Good afternoon friends, এই যে দেখুন মাইথন যাওয়ার পথে এই যে লাল ঘেটু ফুল গাছ দেখেছি, কাটার তো সবসময় সাথেই থাকে। ওই যে বলে না যে ঢেঁকি স্বর্গে গেলেও ধান কাটে, আমার হয়েছে সেই অবস্থা। এখানে এসেছি তো দেখেছি যখন, আর না নিয়ে যাই কোথায়। মাইথন তো পরে যাচ্ছি, আগে দাঁড়ান কেটে নিই ডালটা। এই যে কাটা কমপ্লিট, চলুন এবার মাইথনের দিকে যাওয়া যাক। এই যে পয়লা বৈশাখে আজকে আমরা এই মাইথন ড্যামেই এসেছি আর কি। দেখতে পাচ্ছেন কি দুর্দান্ত লাগছে। এই কয়েক ঘন্টার জন্য এক্ষুনি ব্যাক করে যাব আর কি। অলরেডি আসতে অনেক লেট হয়ে গেছে। তো যাই হোক, আপনাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। কি কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ অনেক অনেক ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। টাটা!